ভাবলাম যে আপনাদের মাঝে আমার বাচ্চাদের খাবারের ভিডিওটা শেয়ার করি। কোনো সময় দেখাই না ভিডিওর মধ্যে যে কি খাবার দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভাবলাম যে আপনাদের মাঝে আমার বাচ্চাদের খাবারের ভিডিওটা শেয়ার করি। কোনো সময় দেখাই না ভিডিওর মধ্যে যে কি খাবার দিই। তো দেখেন ওরা কি করে। দেখেন শুধু খালি ওদের ইগুলা দেখেন। কি হুড়াহুড়ি করতেছে, মনে হয় যে অনেক অনেক দিন যাবত ধরে খায় না, খাওয়া দাওয়া করে না, এমন এমন করতেছে। আপনারা আসলে ওদের যতই খাবার দেন ওরা এমনই করবো, ওদের মানে স্বভাবটাই এরকম। আসলে আগে ওদের বাড়ি খাবার দেওয়া হইতো, এখন তেমন একটা দেওয়া হয় না। জাস্ট সিম্পলের ভিতর আমরা যে হয়তো আপনারা অনেকেই দেখছেন যে আমরা খাবারের ভিডিও দিচ্ছি, ওই খাবারগুলোই খাওয়াইতেছি, খাওয়ার চেষ্টা করতেছি, কারণ এতেই ওরা ফিট থাকে। দেখেন মাশাআল্লাহ, এভাবে খাওয়ানোর আনন্দটাই অন্যরকম, এভাবে খাওয়ানোর আনন্দটাই অন্যরকম। দেখেন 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 কি করে, দেখছেন কি কি শুরু লাগাইছে। দেখেন মনে করতেছে ওদের আমাদের সিরাজিও মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমি অবশ্য যেহেতু নতুন কবুতর পালন করি, কবুতর মানে অত একটা চিনি না, জানি না এটা কয় পরের হয়েছে এটাও জানি না, কিভাবে দেখে এটাও জানি না, এখানে কোন বাচ্চা কত পরের, কোন বাচ্চা ছোট কোন বাচ্চা বড়, শুধু এইটুকুই বলতে পারবো। কোন বাচ্চা কত পরের হয়েছে, কোন বাচ্চা ডিমের উপযোগী হয়েছে, কোন বাচ্চাকে আলাদা নিয়ে জোড়া দেওয়ার উপযোগী হয়েছে, এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
শুধু এতটুকুই বলতে পারি যে কোনটা ছোট কোনটা বড় এটা খেয়াল আছে, জাস্ট এটা এতটুকু খেয়াল আছে। আর আমার যে ফলোয়ার গুলো আছে বা আমার ভালোবাসার মানুষ, তাদের একটা কথাই বলবো বারে বারে, আপনারা রেগুলার আমার ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদিও সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠে না। তো আপনাদের একটা কমেন্ট আমার অনেকটুকুই হেল্প করবে। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্টটা অবশ্যই অবশ্যই করবেন। তো আপনাদের কাছে এটাই আমার চাওয়া, এর থেকে বেশি কিছু আর আমি বলবো না আপনাদের। তো দেখেন দেখেন কি করছে। যদি এটা উপরে না তুলি তাহলে হয়ে যাবে, নিচে দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও, দাঁড়াও। দেখো কি অবস্থা, এমন করতেছে যেন অনেকদিন যাবত যেটা খায় না। আর এ এ ছোট থেকেই এরকম। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব। তো আজকে এখান থেকেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।